হ্যাঁ, আমি এবার আজকে বিকালে জানিয়ে নেবো।
ওটা এক বছরের আজ মেশি কোথায় রোদ থাকলে তো রোদ
কেন তাও তো এখনো তো মোটামুটি দু মাস এক মাস তো আছে কমসে কম।
এক মাস না,
না না।
মানে ওই গরমটা পাবে না তো, জোরালো গরমটা পাবে।
তো বন্ধুরা আজকে চলে এসেছি এই পুকুরেই, আজকে আমাদের মাছ ধরা হবে। চারপাশে দুটোই পুকুর, তবে আজকে আমরা এটাতে বসবো।
একদম একদম,
আর জায়গাটা কিন্তু কৌশিকেরই বন্ধু বলতে পারেন বা সাবস্ক্রাইবার বলতে পারেন, তারই, তারা পিছনে অলরেডি আছেই।
হ্যাঁ
আর
হ্যাঁ হ্যাঁ,
একবার হাই করে দাও।
একবার হাই করে দাও, হাই করে দাও।
হ্যাঁ হ্যাঁ ব্যাস। তো বন্ধুরা আজকে ওনাদেরই সোর্সে আমরা এখানে আসা। তো আজকে দেখি এখানে মাছ ধরবো, কত কি দেখাতে পারবো জানি না, তবে মাছ আছে, তবে পোনা মাছ টোনা সব মিলিয়ে আছে। তবে ধরবো আমরা, দেখি একটু চেষ্টা করবো বড় মাছ ধরার, যদি না হয় তাহলে অবশেষে পোনা মাছ দিয়ে কাজ চালাতে হবে।
আচ্ছা একদম
তো চলুন ফটাফট করে আগে সেট আপ রেডি করে নিই।
ঠিক আছে।
আর কি সেটা রেডি করতে হবে তো, রোদে মরে যাবো তো।
একদম রোদ্রু পুরো আজকে
আমি তো তাই দেখছি যে
বন্ধুরা বলছি এখন মুখ
আছে বন্ধুরা, বলে লাভ নাই।
একদম পুরা একদম রোদ্র মাথার উপরে।
না কি বললাম বন্ধুরা, মুখটা এখন দেখে রাখেন, যাওয়ার পথে মুখটা চিনতে পারবেন না। তোদের মুখ চিনে যাবে, তোদের মুখ চিনে যাবে, আমার মুখই চিনে যাবে। বন্ধুরা আমার সেট আপ রেডি হয়েছে, আমাদের সোমনাথের দিকে ছাতা মাথা একদম রেডি করে দিয়েছে।
মাথা খারাপ একদম।
তার মাঝে আমি চারও রেডি করে নিয়েছি মাছের জন্য। তাহলে বেশি কিছু নয় আজকে, হ্যাঁ বেশি কিছু নয়, হিমুল আর মিষ্টি চার আছে, ভালো করে মাখিয়ে নিয়েছি।
তুই চা রেডি কর, আমি টোপ রেডি করি।
তো সেটা দিব হালকা করে ফেলে, অত দূর ফেলবো না, অত অনেক গরম।
গরমটা কেমন আছে?
ও সঞ্জুদাকে সেই লাগতেছে তো।
আমি বললাম তো একটা কথা বলেছি, বিকালে আমাকে চিনতে পারবেন না, এটা তো বলে দিলাম, আর কি বলবো,
সঞ্জুদা এমনিতে কালো হয়ে গেছে, রোদ্রু তো যায়নি এখন।
বিকালে তো আমাকে চিনতে পারবে না। তো বন্ধুরা আমি ঘেমে হয়েছে ঝোল, মানে গরমে মুখ টুক পুড়ে গেল। তো ফার্স্ট এতক্ষণ রেডি করতে সময় লাগলো, ফার্স্ট ববিনে ফেলবো। তো স্টোভ রেডি করে নিয়েছি।
কি দিলা এটা? এটা তো ছিপেও যেত এত দূরে।
দেখ দেখ হাত থেকে পিছলে গেল, ওপার চলে গেছে, হাত থেকে পিছলে গেল ঠিকই আছে।
না বেশি দূরে দিলে আবার ওপার হয়ে যেত। না এটা টানতে বসে একটু। আজকে তুই বাইচে গেলি, মাছ বেশি পাবো বলতে কেন?
হ্যাঁ
আজকে যেহেতু আমি প্রথমে ফেলি নাই, ফাতনাটা বাড়তে যায়, তুই বাইচে গেলি। আজকে মাছ মারা হয়ে গেছে আমাদের। যে ছাড়। ও ভাই, তো বন্ধুরা এটা আমার ফার্স্ট টপ, দেখা যাক কি মাছ উঠাতে পারি। একটু সুতা বড় করে দিই।
আমার দেখে
শরীরের অবস্থা দেখুন খালি একবার, সব খালি একবারে ঝোলে, জামা টামা সব একবারে শেষ। উফ বাপরে গরম
সেই গরম।
আমরা যে জায়গা থাকি মানে ঠান্ডাও দেয় আবার চরম, আর গরম তো ফাটায় দেয়, ঠান্ডা সহ্য করা যায়, বৃষ্টি তো হয়ই না ধরতে গেলে,
আর বৃষ্টি?
দরকার।
সেটাই ভালো মিডলে ফেসে গেছি। ভগবান আমাদের ভুলভাল জায়গা নিয়ে চলে এসেছে।
এই
এ লাগাইছে রে।
ও হো দারুণ।
দারুণ দারুণ সাবস্ক্রাইবার আমাদের।
দেখি দাদা দেখি।
মাছ।
এ
ও এটা সাইজ একটু বড় হয়েছে।
হ্যাঁ এটা এটা হচ্ছে তোমার কি মিরিক নাকি না রুইয়ের পোনা? ও রুইয়ের পোনা, বাহ বাহ বাহ, দারুণ। রাখ রাখা রাখ, হয়ে যায় হয়ে যায়।
দারুণ, কামাল করে দিল।
সেই
যাই হোক বন্ধুরা, কড়কড়া করে ভাজা খাওয়া হচ্ছে। না না আজকে তো মানে রেসিপি হবে কিছু একটা নাকি?
এ
হ্যাঁ রেসিপি তো হবে।
না না রেসিপি এই গরমে কিছু করবো না, বলেই দিই আগে রাখি যে থাকবে মানে ভাত গরম গরম, তার সাথে একটু মশলাদার করে এই মাছ যদি হয় এই মাছেরই ভাজা করবো, মশলা দিয়ে, তবে এমনি প্লেন ভাজা না।
আচ্ছা তাহলে বন্ধুরা এই রোদের মধ্যে বেশি কিছু করছে না, কারণ এমনি এমনিতেই আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে, ঝোল হয়ে গেছে সবাই আমরা।
গ্যাস না নিয়ে আসলে তো রান্না হয়ে যেত রে।
একদম কড়াইটাকে রোদে বসানো দিয়েছিল ভালো। মাছ তো ভিজছে, খাচ্ছে কম, রোদ না বেশি। সত্যি বন্ধুরা এরকম ধরনের সাপোর্ট খুবই ভালো লাগে। আজকে আমাদের যে সাবস্ক্রাইবার তার নিজেরই পুকুর এটা, আর সেই ডেকেছিল কৌশিকের মাধ্যমে। তো এরকম ধরনের সাপোর্ট থাকলে তো আরও দারুণ মজা, আপনাদেরকেও নিত্য নতুন কন্টেন্ট আমরা দিতে পারি। তো দাদাকে তার জন্য অসংখ্য ধন্যবাদ থাকলো আবারও। সত্যি দাদা খুব ভালো লাগলো বুঝলা।
অবশ্যই।
টোপটা পর্যন্ত ই হয়ে যাচ্ছে জানিস, ভিজে যাচ্ছে টোপটা। এ এ উঠছে বহনি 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 বহনি।
হ্যাঁ বাপরে, তুমি বহনি করলা?
হ্যাঁ আমি করবো। এ এটা এটা হচ্ছে মিরিক মনে
এটা কি একটা
বাটা বাটা।
হয় না, বাটা না মিরিক, মিরিকের পোনা। আমি মিরিক নিবো না, যদিও নিই তাহলে বড় সাইজে নেবো, এটা নেবো।
গরম লাগে।
আমার খুব ভালো বন্ধুরা। হ্যাঁ আমি তো তালে তালে ছাড় আমি তো তালে তালে ছাড় দিলাম, বহনির মাছ ছিল।
আমি তো ওটাই ভাবতেছি।
আমার আর কপালে দুঃখ আছে আজকে, একটা মাছ ধরতাম না।
আরে আমাদের যে বন্ধুগণ আছে, যার পুকুর আছে, সে তো বহনি করছে না।
আচ্ছা সে তো আছে, কিন্তু আমি নিজের বহনি মাছ ছাড়লাম না, এটা একটা ব্যাপার। না কি চার করলি তো না?
হুম
ও কালবুস,
এ কালবাউস কালবাউস কালবাউস, ও দারুণ।
রে
এ এ ইয়ে এগুলাই তো লাগবে, এগুলাই লাগবে।
ও
সাবাস।
দারুণ দারুণ,
দারুণ ভালো সাইজ, সেই
যা আছে যথেষ্ট।
দারুণ।
দেখি দাদা দেখি।
এই যে দেখুন খালি কালবাউস,
ও
সেই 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 সেই
ইয়ে
ও একটু হাত দিয়ে দিই।
চলেগা চলেগা চলে চলে। এ মার মার, এটা কি ছাড়বো?
কি এটা এটা কি মিরিক?
নে নে ধরতে একটু, ধরতে উঠা উঠা। কি এটা মিরিক নাকি?
মিরিক পোনা নাকি?
দে উঠা।
মিরিকের পোনা না রুইয়ের পোনা?
হ্যাঁ না রুইয়ের পোনা মনে হয় এটা।
কি বাটা না মিরিক,
নিজে দোকানে
এই তো বনি নাকি?
এটাই বহন, এগুলা বড় মাছের আশা আছে তো এগুলা খাচ্ছে।
বাটা নাকি এটা?
না মিরিক মিরিক মিরিক
বাটা না, সব মেরিকেই আছে, এগুলাই খাচ্ছে। বড় মাছ তো গরম বেশি, মানে জল গরম তো বড় মাছ আসতে যাচ্ছে। ফেলে না খেলা আছে, বড় মাছ লাগিয়ে
মিরিক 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 মিরিক
এগুলাই এগুলো
মিরিক।
আমি শীতে উঠলাম তো
হুম,
দাও মিরিকই উঠবে আজকে,
সব মিরিকি মারা কি বলবি, মানে বিকেট নাকি কি হচ্ছে, বড় বড় আছে তো এটা।
মিরিকই ধরবো। ব্রিগেড না, ব্রিগেড না, কি মাছ এটা? রুয়ের পোনা, রুয়ের পোনা, পারবো না, রুয়ের পোনা, রুয়ের পোনা, হান্ড্রেড পার্সেন্ট।
এত সময় শুধু শুধু বাহ, এটা আমার কাজের কাজ।
বড় আছে এটা।
ফুল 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 ঢুকা ঢুকা,
বড় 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 বড়
বড় না হলেও। হুম বাপরে, না মিরিকের পোনা।
পোনা নাকি?
ভাত তো মোটামুটি কাছাকাছি।
কমপ্লিটের পথে।
হ্যাঁ
তাহলে শোন না, তুই মাছ কটা নিয়ে যা। তোকে আমি কি বলি বলতো, মাছটাকে কেটে কেটে তুই লবণ হলুদ দিয়ে মাখায়, তার সাথে একটু লেবু দিয়ে মাছটাকে ম্যারিনেট করে রেখে দে, ঠিক আছে?
বলো। ব্যাস ওকে।
তো বন্ধুরা এই মাছটাকে আপাতত দিয়ে দিই, তাহলে আমাদের কাজটা অনেকটাই আগিয়ে থাকবে। আর যে মাছ কটা ধরছি আপনারা তো শুধু মাছ দেখবেনই, আর রেসিপি যেটুকু হবে সেটা তো অবশ্যই দেখাবো। তো এটাকে আপাতত কৌশিককে হ্যান্ড ওভার করে দিই। কৌশিক দাঁড়া দিই তোকে।
দেখা।
এ মাছ নাকি?
এ হে কি, হ্যাঁ মাছ মাছ, ওই যে
এ বাবা, দারুণ দারুণ।
এই মিরিক মিরিক মিরিক। আজকে আমাদের বন্ধুরা মাছ দেখুন, এই যে আমরা তো তার মধ্যে ধরেছি, দাদারাও ধরেছে।
আছে
এই বাপরে জল কি গরম রে। আজকে আমরা কিন্তু মাছ ধরেছি অল্প কটাই, তবে দাদারা ধরেছে কিছু।
না, অল্প না, ধরতে ধরতে আমাদের ছটা সাতটা হয়ে গেছে।
হ্যাঁ এই যে দাদা বন্ধুরা, এই যে হচ্ছে মাছ, এই যে দেখুন খালি, হুম একদম সেই,
বাজারে বিক্রি করে যাবে এত মাছে,
কৌশিক বাজার যাচ্ছে নাকি?
ব্যাগের বাজার নিয়ে যাচ্ছে ভাই, মাছ মাছ।
হ্যাঁ সেই সেই সেই। তাহলে যা, তাহলে বসে একটু কাটাকাটি কর তুই। হ্যাঁ
হ্যাঁ, দু চারশো
হ্যাঁ তো
এটা করে নে।
টাকা
বন্ধুরা আমি কাটা ছাটা করে রেডি করে নিই মাছটাকে। সোমনাথদা যাক, সোমনাথদাকে আমি রেডি করে ফোন করব।
হুম রেডি হলে ফোন কর।
ফোন ফোন করে দিয়ে তারপর সোমনাথদা চলে যাবে, ভাজা টাজা যা আছে সোমনাথদা করে নেবে।
এখান থেকে ডাকলে চলে যাবে।
আমি ভাতটা এদিকে বসিয়ে দিয়েছি, তাই শেষের দিকে গিয়ে দেখি উঠে নেবো।
কালবাউস না হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, এই বাবা কোথায়
হ্যাঁ এই কানে লাগছে রে।
ও আমার যাওয়ার পথে পথে যেতে যেতে একটা লাগে গেছে।
লাগছে দেখ।
বাহ,
কালবাউস কালবাউস কালবাউস। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা উঠুক, দাঁড়া দাঁড়া দাঁড়া, এ বাপরে কোথায় লাগাই?
নে ঢুকাতে ঢুকাতে কৌশিক কৌশিক দে, কৌশিক দে।
এটা তো আমার বড়শিগুলা রে, যেগুলো আমি ইউজ করতাম ওই বড়শিগুলা।
এটা না না, হ্যাঁ এটা একটু বড় সাইজের নিচে,
যেতে দেবে না।
দাঁড়া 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 দাঁড়া, কি মাছ?
হ্যাঁ আমাকে তো যেতেই দেবে না।
বড় মাছ নাকি?
বড় আছে, বড় আছে, বড় আছে, বড়।
এই ওটা ওটা, এই কালবাউস তো রে, আবার
আরে
হুম বড়।
কালবাউস।
বাবা, আমাকে তো যেতেই দেবে না তুমি।
এ সেই সেই রে সেই রে, বিশাল সাইজ কালবাউসটা সাইজ।
দেখ সাইজ, দেখ সাইজ দেখ।
এ এই কোথায় কোথায় লাগে উঠতেছে, এটা মুখে লাগছে একটা।
কি এটা? এই পাঙ্গাস না, না কি রে এটা?
কি রে পাঙ্গাস নাকি? দেখ দেখ দেখ, এটা আলাদা মাছ, আলাদা কি
পুঁটি মাছ।
ব্রিগেড না ব্রিগেড না কি মাছ এটা?
ব্রিকেটে, এটা আলাদা মাছ, আলাদা মাছ। ধর ধর, এটা আলাদা মাছ, আমি নিজে জানি কি নাম এটা।
রাইখর রাইখর।
কি জানি
না রাখো না, রাখো না, রাখার মাঝখানে দাগ থাকে।
দেখি, এই যে বন্ধুরা দেখুন, এটা কি ধরনের মাছ?
এটা আমি জানি না কি মাছ।
আমার তো কিন্তু একটু অচেনা টাইপের মনে হলো, কারণ মিরিক না, মুখটা বড়, গ্লাস কাপের বাচ্চা হতে পারে।
এটা নেটে রাখ করে দেখা যাবে।
না না এটা নিবো না, গ্লাস কাপের বাচ্চা, এটা কোনো বড় জাতের মাছ, কোনো খুব একটা আমার ই মনে হলো না। এটা ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, আনকমন মাছ।
আচ্ছা করে ছেড়ে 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 দে। কিন্তু এটা আনকমন মাছ।
এই দুই দুইটে কি
এই বাবা, এই বাবা, বাবরে বাবরে, এটা তো আনকমন হয়ে গেল সেই রে। বড়গুলো দুটো
দুই দুইটা মাছ একবারে, একটা মাছ না দুইটা মাছ।
দুটা বড়শি দুটা মাছ
এই ধান কি কি হলো এটা?
ছিঁড়ে নিয়ে চলে গেল গোটাটাই।
বিশাল বড় মাছ ছিল রে,
এটা দেখতেছি গোটাটা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে চলে গেল তো গোটাটা তো
এ
বিশাল বড় মাছ ছিল,
কৌশিক গো, মানে এক সেকেন্ডের মধ্যে বিশাল দুই চার কিলো ছিল, মানে গোটা সুদ্ধা সুদা সুদ্ধা নিয়ে চলে এসে।
এক সেকেন্ডে ছিঁড়ে নিয়ে চলে গেছে,
নিজে দেখি আমার এখানে সবই ছিল, মানে চান্স দেন আমি যে মাছটা মাছটাকে আটকাবো সেটা মানে সুদা সুদ্ধা এখানে বড়শি ছিল লাগানো,
চান্সই দেয় নাই। দেখে কি মনে হলো বলতো? আমার জীবনে প্রথম দেখলাম, পুকুরে তো মাছ ধরছি বড় বড়, মনে হচ্ছে কোনো মানুষ টাইনে জবরদস্তি ছিঁড়ে দেয় না ভিতর দিকে, ওই রকম মনে হলো তোরটা দেখে।
টেনে নিয়ে চলে গেলো। মানে বড়শিটা কত মজবুত ছিল জানিস তো, মানে মজবুত ছিল, সুতাটা মজবুত।
এ বাপ,
আমার তো চান্সই দিল না এইখান থেকে, মানে কি করে ছিল আমি বুঝতে পারলাম নিজে অবাক। মানে কতটা বড় মাছ ছিল, বিশাল ছিল, মানে চার পাঁচ কিলো হবে না?
আমি মাই মাই হ্যাঁ কোনো ভুল নাই রে ভাই, কোনো ভুল নাই। নে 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 নে, লাগা লাগা, লেগেছে লাগছে লাগছে, হ্যাঁ চল চল, একটু ঢিল কর, হালকা একটু ঢিল ঢিল দিয়ে একটু মালটাকে খেলা, নাহলে ভেঙে দিবে কিন্তু।
লাগিয়েছে লাগিয়েছে হ্যাঁ লাগছে লাগছে লাগছে।
দেখে নে দেখে নে,
হুম হয়ে যাচ্ছে,
আমেরিকান আমেরিকান নাকি? ও আমেরিকান আছে, যাই হোক ইয়ে
যাই হয়েছে তো একটা বড় ববিনে লক
একদম।
জোর কি
তবে মাছটা কি বেশি সরপুটি নাকি রে?
এত বড়
হ্যাঁ
বাপ।
সাইজ কি বিশাল, বিশাল বড়।
আমি তো মানে এদিকে সরপুটি এত বড়, বাপরে বাপ, চায়না পুটি
কি যেন এটা, সরপুটি না চায়না পুটি? বাপ রে বাপ।
পুটি রক্ত রক্ত ভরে গেছে, না যাবে না। দেখে এটা ধরে মন শান্তি হলো, যা কিছু তো ধরলাম এসে, ছোটোর থেকে বড় তো ধরলাম।
তো বন্ধুরা আমার ছিপটা এখানে ফেলে রাখলাম, এখন কি হবে না হবে, খাচ্ছে তো রে, যাই না, ছেড়েও যেতে ইচ্ছা করছে না। সঞ্জুদা মাছ ধরবে, সাথে আমাদের যে সাবস্ক্রাইবাররা আছেন তারাও মাছ ধরবে। তো আমরা যাই, একটু রেসিপির দিকে আগাতে হবে, কারণ বেলা ডুবতে চললো। তো আপাতত ওদিকে কাজটা এগোনো যাক, আর যদি বড় মাছ লাগে তাহলে অবশ্যই ক্যামেরাম্যান দৌড়ে আসবে, দেখতে পাবেন। চলি আপাতত ওদিককার জিনিসগুলো রেডি করতে হবে।
তেলটা গরম করতে দাও।
তেলটা দিয়ে দিই না। আমাদের এই যে মাছ তো ম্যারিনেট করে রাখা হয়েছিল লেবু টেবু দিয়ে, তো জলটাকে আমি এখানে আপাতত ফেলে দিই, এই জলটুকুটাকে ইউজ করা যাবে না। ব্যাস, এটাকে আপাতত রাখছি সাইডে। আর এইখানে আমাদের একটু গুঁড়ো করে নিলাম, মানে কিছু আমাদের যেমন রসুন, আদা, কাঁচা লঙ্কা, তারই মধ্যে কিছু জিনিস যাবে, সেটা এখন দিয়ে দিচ্ছি। দেবো সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, হালকা একটু ধনিয়া গুঁড়ো, তার সাথে একটু জিরা গুঁড়ো, তার সাথে একটু শুকনা লঙ্কা গুঁড়ো। এবার এটাকে একসাথে সুন্দর করে মাখিয়ে নেব। সামান্য পরিমাণে একটু জল দিলাম। আর মাছটাকে আমরা অলরেডি লেবু, হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো এখন মাছটার মধ্যে এই মশলাটাকে লাগিয়ে দেবো। জানি না কতটা কী হবে, কারণ মশলাটা এখন এটাকে এর সাথে লাগিয়ে দিই। লাগিয়ে দেবো বলতে একটু একটু করে কমসে কম ভরে দেবো, পেটে যেন থাকলে একটু মশলাটা যেন পাওয়া যায়। কী করছি, এই যে পেটে ভরে দিলাম হালকা হালকা করে, বুঝলে?
হুম একদম। হুম হুম
সবটা তো দেওয়া যাবে না, কারণ ওই ফ্লেভার মনে হয় আসবে না। একটু করে হালকা সামান্য ভরে দিই, ব্যাস। বললাম তেল কি দেখ তো গরম নাকি, তুই এদিকে মাছ ছাড়তে থাক, দেখ আমি করতে থাকি।
তেল গরম, মাছ ছাড়তে থাকি এদিক থেকে।
তেলের medium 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 heat medium heat, নাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে যেটা লাগিয়ে রেখেছি। তো মশলা ভরে দিই, ভরে দিয়েছি অলরেডি, আরও ভরে দিই।
আমি তাহলে এদিক থেকে মাছগুলো ছেড়ে দিই।
হ্যাঁ হ্যাঁ মাছ ছেড়ে দে, দে ছাড় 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 ছাড়।
প্রথমে বড় মাছটাকে ছাড়ি, আমেরিকান আমাদের।
তেলের হিটটা কমালি না একটু,
হুম সমস্যা
হিটটা কমিয়ে দে, তাহলে পুড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাবতে ভাবতে গন্ধটা দিচ্ছি।
দারুণ গন্ধ।
হ্যাঁ
তো বন্ধুরা ভাজতে ভাজতে যা সেন্ট বেরিয়েছে মাছ থেকে, খুব সুন্দর সেন্ট। আর মনে হচ্ছে যে মানে এখনই খাওয়া শুরু করে দিই, কিন্তু এখন তো খাওয়া যাবে না, কাঁচা মাছ ভাজতে তো হবেই। কিন্তু খুব সুন্দর সেন্ট বেরিয়ে, তো আরও দিয়ে দিই নাকি না?
মাছ দিয়ে দে, যতটা জায়গা যায় হবে হয়ে যাবে। নে, আমার কিন্তু এদিকে কমপ্লিট, কিছু বাঁচলো না, একদম কাটায় কাটা। এটাকে যাক হবে। তো বন্ধুরা মনে হয় আমাদের মাছ ভাজা একটা লট কমপ্লিট, তো এটাকে বের করে নেওয়া যাক এখন। বুঝলি কৌশিক, একটা একটা করে বার করি দিলাম।
হুম দেখো হয়েছে।
এটার অবস্থাটা একটু কেরাসিন নে ধর।
এটা তো বন্ধুরা ফার্স্ট লটে আমাদের যা মাছ ভাজা হলো, আবার লট আছে আর একটা, ওই লটে সবগুলো দিয়ে দেবো। বেশি হয়ে যাবে কিন্তু কিছু করার নাই, আমাদের টাইমেরও ব্যাপার আছে, তো সব একবারে দিয়ে দেবো বন্ধুরা, যা হবে হবে।
এই এটা নে, এটা নে কৌশিক, এ পাশে, এ পাশে থালা, এ পাশে, এটা আমরা খাবো একটু। এটা হয়ে গেছে, ধর পড়বে।
তো বন্ধুরা পরের লটের মাছ আমরা দিয়ে দিই।
তো আমি ভাতটা বের করে নিই।
খুশি
ওই মাছ মারতে বসে তারপর যখন মাছ খাওয়া শুরু হয় তখন আর রান্না করার এনার্জি আর থাকে না।
এদের মধ্যে একজন
হ্যাঁ আচ্ছা এখানে রাখি, এই যে এখানে গেল একটা পিস, আরো তো আছে।
যে তারপর দিলে হয়
আর পিস ভেঙে গেছে।
এই সব পিসের এই যে অবস্থা দেখুন, এই যে পিস, ইয়ে
মাছ হয়ে গেছে বেশি।
ওটা দুটো আছে না একটা?
এটা একটাই না দুটা, এই যে গেল গা এখানে, এই যে কুরকুরি মাছ ভাজা,
হ্যাঁ পাপড়।
কুরকুরি
মানে বিলটা একবার হয়ে হয়েছিল এরকম, এরকম তো এরকম তো অনেক লেট হলে এরকমই হয়, কিছু করার নেই।
একদম। এই কালবাউস,
মাছও চিনেছিস ভাজার পর বললি
হ্যাঁ এটা কালবাউস হবে না তো, কালবাউসই হবে।
হাত দে হাত দে হাত দে।
আমার আর ধৈর্য শক্তি নাই, আমি খাওয়া শুরু করি।
দাদা এই যে নাও।
খাও খাও, খাই খাই বলো।
তো তোমাদের কেমন আছে সাবস্ক্রাইবার? আমাদের সাবস্ক্রাইবার আজকে তিনজন আছে যা কৌশিকের পরিচিত। তো তোমরাই বলো খেয়ে প্রথমে কেমন লাগছে।
ভালো হয়েছে।
খুব সুন্দর খাওয়া দাওয়া আজকে হচ্ছে আমাদের, ও অসাধারণ করকরে একদম ভাজা হয়েছে।
মাছ মাংস কিছু না।
ওটা পুঁটি নাকি?
হুম হুম পুঁটি তো পরে ধরলাম, সেটা তো পরে ধরলাম, সেটাকে নাহলে আজকে খাইতাম। এত বড় পুঁটি মানে সরপুঁটি দেখি নাই কোনোদিনও, আজকে প্রথম দেখলাম এই পুকুরে এসে। খুব সুন্দর অসাধারণ। তো বন্ধুরা খেয়ে দেওয়া হয় আপনাদেরকে আমাদের আজকে <clears throat> মাছ ধরার রেসিপি, সব কিছু ভাজা ভাজা হয়েছে আজকে।
ও
হুম তো বন্ধুরা অসাধারণ খাওয়া দাওয়া। এরকম সারাদিনে মাছ ধরে এত রোদ্দুরের মধ্যে যা খাটাখাটনি করলাম, কিন্তু ভাল লাগছে, একটা আনন্দ একটা, এটাই হচ্ছে ব্যাপার।
ওই দাদারা, বাকি দাদারা দুজন আছে, সে বলুক কেমন লাগলো খাওয়া দাওয়া। আজকে টেস্ট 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 তো কিছুই নাই, সাদা ভাত আর কি টেস্ট হবে।
সুপার, সেই টেস্ট, অ্যাকচুয়ালি সেই টেস্ট করছে, খুব ভালো লাগলো।
হ্যাঁ
পরবর্তীতে আবার আসবো।
একদম।
দাদা যখন চাইবে তখনই আমাদের ভিডিওতে আসতে হবে, অসুবিধা নাই। আর আমরা বলিও তাছাড়া যে আমাদের সাবস্ক্রাইবার যদি যেতে চায় আমাদের সাথে কোনো অসুবিধা নেই, আমরা কারণ বেস্ট জায়গা যেটা হয় সেটা দিয়ে নিয়ে যাবো। তবে আজকের পুকুরটা দাদারই, উনি আমন্ত্রিত করেছিলেন বলে আজকে আজকে এখানে মাছ ধরতে আসা।
হুম
আর এই যে খাওয়া দাওয়া করছি সেটা তো একটা আলাদাই মজা। তবে দারুণ হয়েছে আজকের রান্না। লঙ্কা কুচলে
হুম বসে বসে মা বসে।
ব্যাস
আমি বলবো তো অবশ্যই মাছ ভাজা হতে তো মাছও শেষ হয়ে যায়, একটা মাছ তো গোটা মাছ শেষ।
হুম
তো বন্ধুরা সবার সবাই কি বললো সেটা আপনি জানেন। আর ততক্ষণে আমার অর্ধেক মাছ শেষ হয়ে গেছে। এই একটা কী মাছ জানি না, এটা কালবাউস না যাই হোক মিরিক না রুইয়ের পোনা, যাই হোক দেখাচ্ছি আপনাদেরকে।
খাবে দিবি।
লঙ্কা দিয়ে একটু, তার সাথে একটু কাঁচা, তার সাথে একটু কাঁচা। এক কথা দুর্দান্ত। ঝোলানিতে কী হয়েছে, ভাজা মাছের স্বাদই আলাদা, তার সাথে আছে কাঁচা পেঁয়াজ, লঙ্কা আর মাছের তেল।
তবে আজকে কিন্তু ইচ্ছা করছে না
মাছের তেল হাতে সময় ছিল না, কেন
সময়, আর প্লাস হচ্ছে এত গরম, মানে কি বলবো, একদম কাজ করছিল না।
গরমে মাথা অলরেডি খারাপ হয়ে গেছে।
দারুণ। তবে আমাদের সাবস্ক্রাইবার একটু জিজ্ঞাসা করবো, তাহলে তোমাদের কেমন লাগলো আজকে বলো তো, এই যে মাছটা ধরে খাওয়া দাওয়া করা?
ভালো লাগলো, ভালো লাগলো।
ভিডিওতে তো দেখো আমাদের, তবে কষ্ট আছে এটা মানো, প্লাস হচ্ছে যে খাওয়া দাওয়া করে নিয়ে যায় রাত হয়ে যায়, বেলা হয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দিনের শেষে খাচ্ছ কেমন লাগছে?
মাছ তো অনেকে ভালো লাগছে, কিন্তু বলতে কি মাছ তো অনেকেই ধরে ধরে চলে যায়, কিন্তু আমরা সেটাকে রান্না করে খাই, রান্না করে খাই।
হুম হুম আমরা আমরা করি রান্না, সে যেটাই পাই। তবে সরপুটিটা খাইতে পারিনি, এটা আমার দুঃখ হবে। এত বড় সরপুটি, চায়না পুটি, কি পুটি, আমি তো জীবনে প্রথম দেখলাম মনে হয়। জল কই?
এটাই হচ্ছে কথা।
হুম
খেতে পারলাম না কারণ আমার অলরেডি মাছ কাটা হয়ে গেছিলো, মাখা মাখা হয়েছিল, ভাজা হয়ে গেছিলো।
হুম
তো যে যাদের পুকুর আছে, যারা দাদাদের, হ্যাঁ মোটামুটি যে দাদাদের পুকুর ছিল তাদেরকে আমরা দিয়ে দিচ্ছি, সে দাদার এখন <laughs> বাড়িতে নিয়ে যাবে, হয়তো বাড়িতে নিয়ে যাবে।
মিনিমাম তিন পিস করা যায় তো খাবে। সারাদিনে এত রোদের মধ্যে খাটাখাটনি করে যেটুকু ভিডিও দিতে পারলাম আশা করি আপনাদের ভালো লাগবে, এবং চেষ্টা করলাম যেন ভিডিওতে আপনাদের একটু এনজয়মেন্ট দিতে পারি।
একদম।
কতটা সার্থক হয়েছি সেটা তো মনে হয় আপনারাই ভালো বলতে পারবেন। তো চলুন আজকের ভিডিও আমরা এখানেই শেষ করি, রাত হয়ে গেছে, সবাই যাবো যে যার মতো করে বাড়ি, তো বেশি দেরি করবো না। এরকমই ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিও মে।